খারাপ হাতের লেখা আপনার কি কি ক্ষতি করতে পারে বলুন তো? এই ছেলেটিরও করেছিল, ভালো রেজাল্ট করেও কোনো চাকরি জোটাতে পারেনি। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, তাহলে শুরু থেকেই শুরু করা যাক। গ্রামের পাঠশালা থেকে শুরু করে কলকাতার লন্ডন মিশনারি স্কুল, আর তারপর ডাব সাহেবের কলেজ। পড়াশোনায় তুখোড় ছেলেটি হয়ে উঠেছিল সমস্ত স্যারেদের প্রিয় ছাত্র। কিন্তু হলে কি হবে, হাতের লেখা এতটাই দুর্বোধ্য যে শেষ অবধি চাকরি জোটাতে ব্যর্থ হন। অতএব হাতে অপশন বলতে ইঞ্জিনিয়ারিং। তখন ইঞ্জিনিয়ারিং শুধু ইংরেজ ছাত্ররাই পড়তে পারত। সে প্রবলেমও সলভ করে দিলেন তার অধ্যাপক আলেকজান্ডার ডাব। ছাত্রটি ভর্তি হলো রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজে। এর পরের ইতিহাস তো সকলেরই জানা। অধুনা বিদ্যাসাগর কলেজ, আইএসিএস, নন্দলাল বসুর বাড়ি, কীর্তিচাঁদ মিত্রের মোহনবাগান ভিলা, মহেশের জগন্নাথ দেবের নকশা তাঁর হাতেই তৈরি। সুতরাং পরের বার কেউ যদি আপনাকে আপনার হাতের লেখা নিয়ে কটাক্ষ করে, আপনি বলতেই পারেন হাতের লেখা কিন্তু খারাপ ছিল প্রথম বাঙালি ইঞ্জিনিয়ারের। নাম নীলমণি মিত্র।